এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ সপ্তাহ জুড়ে বঙ্গে বৃষ্টি। বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার বাড়বে বৃষ্টির পরিমাণ। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি পশ্চিম মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পংয়েও, কারণ উত্তরের দিকে যদি নজর রাখি উত্তরের জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে আমরা জানতে পারছি। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা। শনিবারের পর থেকে বৃষ্টি কমার একটা পূর্বাভাস রয়েছে। সপ্তাহ জুড়ে বঙ্গে বৃষ্টি। বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। বৃহস্পতি ও শুক্রবার বাড়বে বৃষ্টির পরিমাণ। উত্তরের পুরুলিয়া, বাঁকুড়া, হুগলিতে, দক্ষিণের যে একাধিক জেলা সেই একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুধু উত্তরে উত্তরেও একই পরিস্থিতি হবে, কারণ উত্তরের দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শনিবারের পর থেকে বৃষ্টি কমবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। সপ্তাহ জুড়ে বঙ্গে বৃষ্টি। বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। বৃহস্পতি শুক্রবার বাড়বে বৃষ্টির পরিমাণ। দক্ষিণের পুরুলিয়া, বাঁকুড়া, হুগলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি পশ্চিম মেদিনীপুরেও। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গেও দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আরো বিস্তারিত আপডেট দেবে আমার সঙ্গে রৌনক রয়েছে। রৌনক।
দেখো, একেবারেই চব্বিশ তারিখ উত্তর বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার কারণেই চব্বিশ এবং পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে যেটা জানানো হচ্ছে, দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে চব্বিশ তারিখ কমলা সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পঁচিশ তারিখেও ঠিক একইভাবে এই জায়গাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখের পর থেকে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কমবে এবং চব্বিশ তারিখে উত্তর বঙ্গোপসাগরে যে যে সিস্টেম তৈরি হয়েছে সেই সিস্টেমের জেরেই কিন্তু এই চব্বিশ এবং পঁচিশ তারিখ দুই বঙ্গজুড়ে বৃষ্টিপাত, যদিও তাপমাত্রার সে অর্থে কোনো রকম পরিবর্তন নেই গোটা বঙ্গজুড়ে এবং সাতাশ তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে।
ওকে রৌনক।
দক্ষিণবঙ্গের সব জেলাতে কিছু কিছু জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা। উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়। তেইশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অনেক জায়গাতে বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ পঁচিশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ এই দুই দিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।